জাপান সফরে প্রেস সচিব খুব যে ডাস্টবিন শফিক, যে সে অনেক বড় বড় কথা বলেছিল। প্রথমে সে বলেছে যে জাপান আগামী 5 বছরে 1 লাখ শ্রমিক নেবে বাংলাদেশ থেকে, কিন্তু পরে দেখা গেল যে এটা গত বছরের 9 জুন 2024 সালের 9 জুন জাপানের একটা প্রতিনিধি দল বাংলাদেশে গিয়েছিল এবং সেইখানেই এই শ্রমিক নেওয়ার ব্যাপারটা ডিসাইডেড হয়েছিল। সো এটা শেখ হাসিনা সরকারের একটা অর্জন। অ্যাজ ইউজুয়াল ডাস্টবিন শফিক এটা নিজেদের বলে চালানোর চেষ্টা করছে। এছাড়াও বাংলাদেশ সরকার $1 বিলিয়ন মানে 100 কোটি ডলার মানে 13,000 কোটি টাকার মতো বাজেট সহায়তা চেয়েছিল জাপান সরকারের কাছে। জাপান সরকার বাংলাদেশকে এই টাকাটা দিতে রাজি হয়েছে, 100 কোটি ডলার, কিন্তু এটি বাজেট সহায়তা হিসেবে নয়, এটি জাপান সরকার বাংলাদেশকে দিচ্ছে রেলওয়ে খাতের উন্নয়নের জন্য। এটিও শেখ হাসিনা সরকারের সাথে আলোচনার একটা ফল। শেখ হাসিনা সরকারের সাথে আলোচনায় জাপান সরকার রেলওয়ে খাতের উন্নয়নের জন্য 100 কোটি ডলার দিতে রাজি হয়েছিল। তো সেটি একদম শেষ পর্যায়ে ছিল, সেটি শেখ হাসিনা যেহেতু হঠাৎ করে চলে গেলেন, তো সেটি এখন চূড়ান্ত হলো। কিন্তু ডক্টর ইউনূস, আমি আগে আজকে বলেছি যে বাজেট করবার জন্য প্রয়োজনীয় ফান্ড পাচ্ছে না, খুবই টেনশনের মধ্যে আছে। এই $1 বিলিয়ন তারা বাজেট সহায়তার জন্য চেয়েছিল, কিন্তু জাপান সরকার রাজি হয়নি। আরো একটি মিথ্যাচার করেছে ডাস্টবিন শফিক, যে আপনারা জানেন যে মাতারবাড়ি, মহেশখালী, চকরিয়া এদিকে একটা বিশাল প্রজেক্ট হচ্ছে এবং ডাস্টবিন শফিক বলেছে এটাকে তারা সিঙ্গাপুরের মতো করতে চায় এবং এই জন্য তারা জাপান সরকারের সহায়তা চাবেন। কিন্তু বাস্তবতা হলো 2020 সাল থেকে এই প্রজেক্টে জাইকা ফান্ডিং করছে এবং এটা 2020 সাল থেকে কাজ শুরু হয়েছে। তো 2020 সালে কাজ শুরু হওয়া এবং এটি এশিয়ান হাইওয়ের সাথে যুক্ত হবে, এটা একটা বিশাল প্রজেক্ট। তো সেই 5 বছর আগের প্রজেক্টটাও তারা নিজেদের বলে হাইজ্যাক করতে যাচ্ছে। তো ওভারঅল এই জাপান সফরে ডক্টর ইউনূসের ব্যক্তিগত একটা সফর হলো, ব্যক্তিগত কিছু লাভ হলো, একটা অনারারি পিএইচডি পেলেন, কিছু নেতাদের সাথে দেখা হলো, কিন্তু দেশের নতুন করে তেমন কিছু হয়নি একটা রাজনৈতিক বিতর্ক ছাড়া। সেই রাজনৈতিক বিতর্কটাও আমরা সন্দেহের চোখে দেখব, কারণ ইউনূস বিএনপি মুদ্রার এপিট ওপিট কিনা সেটা সময়ই বলে দেবে। এর বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ খবর আমার কাছে এসেছে। গতকাল বৃহস্পতিবার রাতে ঢাকা ক্যান্টনমেন্টের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ মোট 8 জন সামরিক কর্মকর্তা, উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা এক গোপন বৈঠকে মিলিত হয়েছেন এবং সেই বৈঠকের পুরো আলোচনাটা আমরা জানতে পারি না, কিন্তু সেই বৈঠকে এই আলোচনাটা হয়েছে দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা রক্ষায় তারা অঙ্গীকারবদ্ধ এবং যে কোনো অবস্থায় দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা বজিয়ে রাখবে। এবং আপনারা ইতিমধ্যেই খবর পেয়েছেন যে রাষ্ট্রপতি বাসস্থান বঙ্গভবন ঘিরে সেনা প্রহরা নজিরবিহীনভাবে জোরদার করা হয়েছে। এছাড়া ঢাকার আরো ৮টি স্থানে সেনা প্রহরা আজকে সকাল থেকে জোরদার করা হয়েছে। তার মধ্যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, পল্টন, আসাদ গেট, মিরপুর, আমিনবাজার, মোহাম্মদপুর। সো পুরো ঢাকাটাকে বলা যায় যে এক রকমের সেনা নিরাপত্তায় ঘিরে রাখা হয়েছে। তো এই যে সেনাবাহিনীর মুভমেন্টগুলা, হ্যাঁ, যদিও এখনো মব সন্ত্রাস চলতেছে, এখনো বিরোধী মানে মত দমনে গ্রেপ্তার নির্যাতন চলছে, তারপরেও সেনাবাহিনীর এই যে জাতীয় পার্টির যে নেতা জিএম কাদের, তার বাড়ি রংপুরে ভেঙেছে, সেটা কিন্তু প্রিভেন্ট করা যায় নাই। তারপরেও সেনা প্রহরা বিশেষ করে ঢাকায় একেবারে চোখে পড়ার মতো বেড়েছে। তো এইটা যেটা হয় যে সারা দেশে একটা দম বন্ধ করা পরিস্থিতি, আপনি যার সাথেই কথা বলবেন সবার চোখে মুখে একটা অনিশ্চয়তা, সবার কাছে একটাই প্রশ্ন যে বাংলাদেশে আসলে কি হতে যাচ্ছে। এই যে দম বন্ধ করা পরিস্থিতি, এই যে কি হতে যাচ্ছে, এটা কিন্তু অতীতের অভিজ্ঞতায় এটাকে আমরা ভালো লক্ষণ বলি না। যদিও এখন দেশবাসী, বিশেষ করে আমার এই ইউটিউবের নিচে বা ব্যক্তিগত আলাপের মন্তব্যে অনেকেই বলেন যে দেশে এখন একটা সামরিক শাসন দরকার, সবাই তাকিয়ে আছে। কিন্তু বাস্তবতা হলো যে জেনারেল ওয়াকার কখনোই কোনো অবস্থাতেই সামরিক শাসন জারি করবেন না। এটি বারবার তিনি ব্যক্তিগত আলাপচারিতায় তার কাছের মানুষদের বলেছেন। তো সেইটা তিনি যদি স্টিক থাকেন তাহলে সেইটা মাথায় রেখেই আমাদের ভাবতে হবে যে সেনাবাহিনী আগামীতে কি করবে। বা আবারও সেই আমি কাউকে এখন আর সন্দেহের ঊর্ধ্বে রাখতে পারি না যে সেনাবাহিনী কি আসলেই এগুলো কি আইওয়াশ করতেছে, এগুলো কি তাদের খেলা, এরাও কি ডক্টর ইউনূসের সাথে আসলে গোপনে জোটবদ্ধ, জামাত কেন বারবার সেনাপ্রধানের কাছে ছুটে যায়। সো এই জায়গাগুলো নিয়ে কিন্তু একটা কনফিউশন আছে। এছাড়া আমেরিকা তার নাগরিকদের জন্য বাংলাদেশে যে ট্রাভেল অ্যালার্ট, সেটা অনেক তাদের যে সতর্কতা, বাংলাদেশের সতর্কতার সর্বোচ্চ সতর্কতা জারি করেছে এবং আমেরিকা রিপোর্ট করছে যে বাংলাদেশে বিক্ষোভ বেড়েছে, নিরাপত্তাহীনতা বেড়েছে। এই কারণে এটা একটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ, এই যে ডক্টর ইউনূসের পেছনে তো আমেরিকাই ছিল, এই যে কালার রেভলিউশনটা হইলো জুলাই অগাস্ট মাসে, সেটা এই আমেরিকার ব্যাকিং এ হয়েছে। এটা ওপেন সিক্রেট, এটা স্বয়ং ট্রাম্পও এই হিন্টস আমাদের দিয়েছে। তো সেই আমেরিকা আবার ওয়ার্নিং দিচ্ছে বাংলাদেশে তার নাগরিকদের। সো আমেরিকার রোলটাও কিন্তু ধোঁয়াশা। আমেরিকার সাথে অনেক মিটিং কিন্তু হয়েছে। এই যে ডক্টর খলিলুর রহমান যে কাতার থেকে ফিরে সিঙ্গাপুর গেলেন, এর মধ্যেও তিনি আমেরিকান একটা প্রতিনিধি দলের সাথে মিটিং করেছেন এই দোহা থেকে এসে সিঙ্গাপুর যাওয়ার মাঝখানে। সো আমেরিকার রোলটাও এই অবস্থায় যাচ্ছে। আর আরেকটি যেটি সকালে বলেছিলাম যে সিঙ্গাপুরে এক বিএনপির শীর্ষ কোনো নেতার সাথে ডক্টর ইউনূসের একটা বৈঠকের চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টাটা এখনো করা হচ্ছে এবং ইতিমধ্যে জামাত এবং এনসিপির কয়েকজন নেতাও সিঙ্গাপুরে চলে গেছেন। সো ওখানে something is cooking, being cooked there আর কি, কিছু একটা হচ্ছে। বাট যদি বিএনপি নেতার সাথে ডক্টর ইউনূসের সিঙ্গাপুরে মিটিং হয়, সেই খবরটা আমরা পাবো, আপনারাও জানবেন।